আসসালামু আলাইকুম, আশা রাখতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে নতুন একটা এক্সচেঞ্জ অফার শেয়ার করবো, যেখান থেকে প্রত্যেক অ্যাকাউন্টে আপনারা কিন্তু বিশ ডলার করে বোনাস পাবেন, ঠিক আছে? আমি যদি আপনাকে আগের রাউন্ডের একটা পেমেন্ট প্রুফ দেখাই, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ফাইভ ডলার স্পটে পাইছি, ঠিক আছে? সরাসরি ফাইভ ডলার স্পটে পাইছি, যেখানে আমাকে কোনো প্রকার ডিপোজিট, ট্রেডিং ট্যাক্স এরকম কোনো ঝামেলা করা লাগে নাই। এবং সেম এই দ্বিতীয় রাউন্ডে কিন্তু আপনাকে কোনো প্রকার ডিপোজিট এবং আপনাকে কোনো প্রকার ট্রেডের ট্যাক্স করা লাগবে না। আপনি পার অ্যাকাউন্টে বিশ ডলার করে বোনাস পাবেন। যদি পাঁচটা অ্যাকাউন্ট করতে পারেন আপনি ইজিলি এখান থেকে পেয়ে যাবেন একশো ডলার মতো, যেটা মাত্র আট চোদ্দো ঘন্টা বাকি আছে, ঠিক আছে? আমি আপনাকে দেখাই, এখানে দেখেন আমি জো কয়েনের যে নিউ ইভেন্ট আছে সেটা নিয়ে কথা বলতেছিলাম, যেখানে টোটাল তারা হান্ড্রেড কে ডলারের একটা রাট রাখছে। অলরেডি আমি আপনাকে পেমেন্ট প্রুফ দেখাইছি এবং তারা এখানে স্পষ্ট বলে দিচ্ছে পাঁচ হাজার র্যান্ডম উইনারকে তারা এখানে বিশ ডলার করে বোনাস দেবে। বাট আমি আপনাকে ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারি আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পেমেন্টটা পাবেন। এখানে আমি আপনাকে সরাসরি বিষয়টা দেখাই। দেখেন এটা হচ্ছে একটা কোয়েশ্চেন অফার, যেখানে আপনাকে জাস্ট কী করা লাগবে, টুইটার ফলো করতে হবে, দেন লাইক রিটুইট করতে হবে, আপনার এখানে রেজিস্টার করতে হবে, ঠিক আছে? আমি লিঙ্কটা দিয়ে রাখবো। দেন আপনি এখানে জাস্ট আপনার ইউআইডিটা এখানে ফিল আপ করবেন, that's it. আপনার এখানে কাজ কমপ্লিট। এবং আর মাত্র এখানে একটু ফলো করা দেখতে পাবেন চোদ্দো ঘন্টার মতো বাকি আছে এখানে, ঠিক আছে? এই যে চোদ্দো ঘন্টার মতো বাকি আছে, মাত্র জয়েন করছে এখানে পঁচাত্তর জন, এই যে জুম করে দেখা যাচ্ছে দেখেন এখানে মাত্র জয়েন করছে পঁচাত্তর জন, ঠিক আছে? এবং আর মাত্র চোদ্দো ঘন্টা বাকি আছে। তার মানে ভাই এখানে পাঁচ হাজার র্যান্ডম উইনারকে তারা পেমেন্ট করবে, আপনি ইজিলি এখান থেকে পাই যাবেন, ঠিক আছে? যদি পাঁচ হাজার একজন জয়েন করে যে কোনো একজন বাদ যেত, বা দশ হাজার জয়েন করলে যেখান থেকে সেখান থেকে আর কি তারা পাঁচ হাজার জনকে তারা র্যান্ডমলি পেমেন্ট করতো। বাট এখানে জয়েন করছে মাত্র পঁচাত্তর জন কি আশি জন, তার মধ্যে ভাই ইজিলি আপনি এখান থেকে ইনশাল্লাহ পেমেন্টটা পাই যাবেন। এবং তার স্পষ্ট এখান থেকে ক্লিয়ার করে দিচ্ছে, আপনি জাস্ট এই সবগুলো টাস্ক কমপ্লিট করলে এখান থেকে আপনি বিশ ডলার করে বোনাসটা পাই যাবেন, ঠিক আছে? কীভাবে জয়েন করবেন, ফার্স্ট এখান থেকে সাইন আপ লিঙ্ক দেওয়া আছে, মাস্ট বি এই লিঙ্ক থেকে আপনি এখানে অ্যাকাউন্ট খোলার ট্রাই করবেন। জাস্ট লিঙ্কটা ওপেন করবেন, আপনি জাস্ট অ্যাকাউন্টটা খুলে নেবেন। অ্যাকাউন্টটা খোলার পর আপনি গুগল প্লে স্টোর থেকে তাদের যেই জো কয়েন অ্যাপটা আছে সেটা ডাউনলোড করবেন। এখানটাতে কিন্তু একদম ভেরিফাইড, এখান থেকে আমি অলরেডি পেমেন্ট উইথড্র করছি, কোনো প্রকার ঝামেলা হয়নি আমার, ঠিক আছে? দেন আপনি জাস্ট এখানে আসবেন, এখান থেকে আপনি কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করবেন। এখানে কিন্তু তারা ভাই স্পষ্ট বলে দিচ্ছে আপনাকে অবশ্য অবশ্যই কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে, আদারওয়াইজ হবে না, ঠিক আছে? তো আপনি জাস্ট এখান থেকে ক্লিক করে আপনার এনআইডি কার্ড থেকে এখান থেকে জাস্ট কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করবেন। কেওয়াইসি কমপ্লিট করার পর আপনি জাস্ট এখান থেকে আসবেন, অ্যাগেন প্রোফাইল অপশন থেকে আপনি জাস্ট এখান থেকে ম্যান আইকনে ক্লিক করবেন, আপনি আপনার ইউআইডিতে এখান থেকে পেয়ে যাবেন। জাস্ট ইউআইডির মধ্যে একটা ক্লিক করলে আপনার কিন্তু ইউআইডিটা কপি হয়ে যাবে, ঠিক আছে? দেন আপনি সরাসরি এখানে আসবেন, এখান থেকে আমি সাবমিট হেয়ার একটা লিঙ্ক দিয়ে রাখছি, আপনি জাস্ট এইটা ওপেন করবেন। এইটা ওপেন করার পর আপনার সামনে সরাসরি ইভেন্ট পেজটা শো হবে। উপর থেকে ফার্স্টে আপনি মেটামাস্ক আছে সেটা আপনি চুজ করবেন, মেটামাস্কে কানেক্ট করবেন। দেন আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন টুইটার ট্যাক্স আছে, দেন এখান থেকে লাইক টুইটারের ট্যাক্স আছে, আপনি জাস্ট এটা ফিল আপ করবেন। দেন এখান থেকে রেজিস্টার করতে বলতেছেন, আপনি জাস্ট একবার ক্লিক করবেন, গো অপশনে যাবেন, দেন ব্যাকে চলে আসবেন, আপনার এই ট্যাক্সটা কমপ্লিট হয়ে যাবে। দেন আপনাকে একদম লাস্টে আপনার ইউআইডিটা এখান থেকে ফিল আপ করতে হবে। মাস্ট বি একটু দেখে শুনে আপনি ইউআইডিটা ফিল আপ করবেন, কারণ আপনার ইউআইডির মধ্যেই কিন্তু আপনার পেমেন্টটা যাবে, ঠিক আছে? তো ইউআইডি ফিল আপ করার পর দেন আপনি নিচে আসলে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম ওয়েটিং ফর ড্র এরকম শো হইতেছে, that means আপনি এখান থেকে সাকসেসফুলি জয়েন করছেন, ওকে?
এবং অ্যাগেন বলতেছি, এখানে মাত্র চোদ্দো ঘন্টার মতো বাকি আছে অ্যান্ড এখানে মাত্র পঁচাত্তর জন জয়েন করছে, যেখানে তারা বলে দিচ্ছে যে পাঁচ হাজার জনকে তারা পেমেন্টটা করবে। এবং আমি অলরেডি আপনাকে পেমেন্ট প্রুফ দেখাইছি, ঠিক আছে? আমাদের প্রাইভেট চ্যানেলে কিন্তু অলরেডি এটার যে পেমেন্ট প্রুফ আছে সেটা শেয়ার করছিলাম। আপনি আমাদের প্রাইভেট চ্যানেলে থাকলে বা প্রাইভেট চ্যানেলে যদি যারা যারা আছে তারা এখান থেকে দেখছে আর কি, ঠিক আছে? এখান থেকে আমি অলরেডি পেমেন্ট প্রুফটা শেয়ার করছিলাম। সো যাই হোক, এইটুকু জাস্ট। আর এখান থেকে তাদের অফিসিয়ালি গ্লোবাল ইভেন্টে কিছু অফার চলতেছে, যেগুলো চাইলে আপনি জয়েন করতে পারেন। যেমন আপনি এখান থেকে অ্যাপটা ওপেন করলে এরকম কিছু ব্যানার দেখতে পাবেন। আমি যদি এখান থেকে ব্যানারটা ওপেন করে দিই, জাস্ট একটু টাইম নেবে, ঠিক আছে? দেন আপনি জাস্ট একটু নিচে আসবেন, নিচে আসার পর দেখেন এখানে আপনি যদি জাস্ট একটা টাস্ক কমপ্লিট করেন, যেমন আপনি জাস্ট এখান থেকে বিটিসির সাথে ইউএসডিটি যদি এক হাজার ডলার ট্রেডিংয়ের টাস্ক কমপ্লিট করেন, আপনি এখান থেকে minimum five dollar future bonus থেকে শুরু করে আপনি আপ টু একশো ডলার ফিউচার বোনাস পাবেন, ঠিক আছে? এখান থেকে আপনি মানে জাস্ট এখান থেকে একটা স্পিন পাবেন, স্পিনের মধ্যে আপনি মিনিমাম পাঁচ ডলার থেকে একশো ডলার পেয়ে যাবেন। এবং এখানে আপনার জাস্ট এক হাজার ডলার একটা ট্রেডিংয়ের টাস্ক কমপ্লিট করতে হবে। আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনি জাস্ট এই টাস্কটা কমপ্লিট করবেন। অ্যান্ড সেম ওয়ে আরেকটা ইভেন্ট আছে যেখানে আপনি দেখতে পাবেন তাদের আরও কিছু স্পিন বা গ্লোবাল ইভেন্ট রানিং আছে, সেগুলো চাইলে আপনি জয়েন করতে পারেন। যেমন আমি যদি এটা জয়েন দিই, এটা হচ্ছে না আর কি, ঠিক আছে? এখান থেকে আপনি মিনিমাম মেবি এখান থেকে পঞ্চাশটা বিটিসিএফ টোকেন পাবেন, মানে আপ টু পঞ্চাশটা টোকেন পাবেন বা মিনিমাম দুই ডলার ইউএসডিটি পেয়ে যাবেন। আপনার যদি এখানে ট্রাই দেখতে চান, এখানে এখান থেকে টোটাল আপনাকে মানে একটা স্পিন পাবেন যদি আপনি টোটাল দুশো ডলার এখান থেকে ডিপোজিট করেন, ঠিক আছে? দেন তিনশো ডলার এখানে স্পট ট্রেডিং করলে আপনি আরেকটা ই পাবেন, স্পিন পাবেন। এরকম আর কিছু টাস্ক আছে, সেগুলো আপনি ফিল আপ করলে আপনি এখান থেকে একটা করে স্পিন পেয়ে যাবেন, ঠিক আছে? That's it. আপনি জাস্ট এগুলো ফিল আপ করার ট্রাই করবেন। অ্যান্ড আরও কিছু আছে, আপনি চাইলে এগুলো ফিল আপ করতে পারবেন।
আরেকটা কথা, এখান থেকে আপনারা অবশ্যই ট্রাই করবেন এখানে যে অফিসিয়াল লিঙ্কটা দেওয়া আছে এটা থেকে অ্যাকাউন্ট খোলার, কারণ এটা হচ্ছে একটা অফিসিয়াল এফিলিয়েট লিঙ্ক, যেখান থেকে আপনি অ্যাকাউন্ট খোলার পর যদি পরবর্তীতে আপনি কোনো প্রকার সমস্যা ফেস করেন, আপনি জাস্ট আপনার ইউআইডিটা আমাকে ইনবক্সে সেন্ড করবেন। আমরা এডমিনের সাথে কথা বলে আপনার অ্যাকাউন্টটা যতটুকু সম্ভব সমাধান করার চেষ্টা করবো, ঠিক আছে? সো মাস্ট বি এটা থেকে অ্যাকাউন্টটা খুললেন। আর এটুকুই, জাস্ট এটুকুই কাজ। আপনারা অবশ্যই অবশ্যই এখানে জয়েন করে নেন। আর এরকম ভাই এক্সচেঞ্জের অফার, বিভিন্ন টাইপের ইভেন্ট আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, যেখানে আপনি কাস্টম ইভেন্ট থেকে শুরু করে এ টু জেড সব কিছু পেয়ে যাবেন। যেমন রিসেন্টলি আপনাদের আমাদের একটা কাস্টম ইভেন্ট শেয়ার করছি, যেখান থেকে জাস্ট আপনাকে একশো ডলার ডিপোজিট করতে হতো এবং আপনাকে দশ হাজার dollar trading and task complete করতে হতো, যেখান থেকে আপনি তিরিশ ডলার ফিউচার বোনাস পেয়ে যেতেন, ঠিক আছে? অ্যান্ড এটা চেষ্টা করবো আমরা নতুন এরকম কাস্টম ইভেন্ট শেয়ার করার। এরকম আপনি অসংখ্য ইভেন্ট প্লাস টেস্টনেট এয়ারড্রপ, এরকম গাইডলাইন সব কিছু আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, ঠিক আছে? পিন পোস্টে আপনি অনেক এয়ারড্রপের যে গাইডলাইন সেগুলো পেয়ে যাবেন। সো এটুকুই ভাই, আশা করি আমি আপনাকে সব কিছু বুঝতে পারছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো অফার সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।